ঢাকা থেকে 1 ঘন্টা দূরত্বে যদি এইরকম একটা লাক্সারিয়াস রিসোর্টে যেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
সো গাইস দেখেন, আমি আমার ভালোবাসা প্রকাশ করার জন্য ওই দেখো তোমাকে ডেডিকেট করলাম, I love you. দেখছো, তোমার জন্য এটা। গাইস আমি নিজ হাতে এটা করছি।
তো গাইস, এই রিসোর্টের সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এই জায়গার সুইমিং পুল। সুইমিং পুলটা জাস্ট আপনাদেরকে দেখাই, চলেন।
এক জিরাফ আরেক জিরাফের উপর উঠছে।
রেডি? সো গাইস, আমরা অলরেডি বের হয়ে পড়ছি আর আমরা এখন আছি টমটমে। তো এখন অনেক বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা রিসোর্টে। আমরা গাজীপুরে একটা রিসোর্টে যাব। তো সেখানে আমরা ফ্রেন্ড মিলে যাচ্ছি, পুরো গ্যাং মিলে যাচ্ছি। তো সেখানে অনেক মজ মাস্তি করবো। আর অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম যে ফ্রেন্ডরা মিলে ঘুরতে যাব, তো সেভাবে যাওয়া হচ্ছে না, কারণ সবাই ব্যস্ত থাকে, কেউ জব করে, বিজনেস করে। তো আমরা আজকে সবাই একসাথে যাচ্ছি, তো আমি খুবই এক্সাইটেড। তো আজকে গাজীপুরের ওখানে ওয়েদারটা কেমন হবে সেটা বুঝতে পারছি না, কারণ আমরা ওয়েদার আপডেট দেখছি 95% চান্স আছে যে বৃষ্টি পড়বে। তো দেখা যাক।
সো গাইস, ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে। আমরা এই মিনি বাসটি রেন্ট করেছি। এটা টোটাল ভাড়া পড়েছে 23,000 টাকা। এখন সময় 12টা আর আমরা অলরেডি রওনা দিয়ে দিছি রিসোর্টের উদ্দেশ্যে।
দোস্ত কি অবস্থা? এই দেখ আমরা অনেক মজা করতেছি। এই যে তুই ব্লগে আছস। হ্যাঁ, এই যে, হ্যাঁ তুই তো বুড়া গেছিস রে, ছাগলা দাড়ি পাইকা গেছে।
এরকম সুন্দর একটা মোমেন্টে বৃষ্টি পড়তেছে আর সাথে মিউজিক, আর আমরা মজমাস্তি করতে করতে রিসোর্টের খুবই কাছাকাছি চলে আসছি। আমরা রিসোর্টে চলে আসছি।
তো গাইস, ফাইনালি আমরা রিসোর্টে চলে আসছি। তো আমাদের রিসোর্টটা হচ্ছে, সামনের ভিউটা হচ্ছে এরকম।
রিসোর্টে ঢোকার সাথে সাথেই আমাদেরকে welcome drinks দেওয়া হয়। আমরা তাড়াতাড়ি রিসোর্টের সব ফর্মালিটি শেষ করে রুমের দিকে রওনা দেই।
এই গাড়িতে আমাদের মাল সামানগুলো ওঠানো হচ্ছে। আমাদের রিসোর্টের এন্ট্রেন্স হচ্ছে এটা, এটা তাদের রিসেপশন। আর আমাদের রিসোর্ট হচ্ছে এদিকে।
সো গাইজ ফাইনালি এটা হচ্ছে আমাদের রুম। তো রুমটা ভালোই বড়। তো এখানে একটা কিং সাইজের বেড আছে, এখানে বড় একটা টিভি রাখা আছে, এখানে একটা মিরর, আর এখানে বড় একটা টেবিলের মতো। তো এখানে বসে বসে আমি ব্লগ এডিট করতে পারবো। আর এইখানে একটা সিকিউরিটি চেম্বার আছে, যদি আপনাদের কোনো মূল্যবান জিনিস থাকে আপনারা এখানে রাখতে পারবেন। আর মেয়েদের জন্য হেয়ার ড্রায়ার, আর এখানে নিচে স্লিপার রাখা আছে। আর এখানে ছোট্ট একটা ফ্রিজ আছে যেটা আমাদের খুবই কাজে আসবে। আর এখন সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ওয়াশরুম। চলেন ওয়াশরুমের দিকে যাই। সো গাইস এটা হচ্ছে ওয়াশরুম। এখানে শাওয়ার নেওয়ার জন্য আলাদা একটা সেপারেট করা আছে গ্লাস দিয়ে। আর এখানে মিরর, এখানে সাবান, শ্যাম্পু, ব্রাশ সবই আছে। আর এই রুমের আরেকটা বেস্ট পার্ট হচ্ছে, চলেন দেখে আসি। সো গাইস এখান থেকে আমাদের বারান্দার ভিউটা খুবই সুন্দর। আর ওই সাইডে আমাদের পুল, ওখানে আমরা একটু পর যাব। আর এখানে আমাদের প্রতিবেশী আছে, এই যে রাজু, হ্যালো। এখানে একটু জুম করো, এখানে হেলিপ্যাড আছে, এখানে হেলিকপ্টার ল্যান্ড করতে পারবে।
সো গাইস দেখেন, আমি আমার ভালোবাসা প্রকাশ করার জন্য দেখো, ওই দেখো তোমাকে ডেডিকেট করলাম, I love you. দেখছো, তোমার জন্য এটা। গাইস আমি নিজ হাতে এটা করছি।
সো গাইস ঢাকা থেকে এই রিসোর্টে আসতে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগছে। আর এখানে আসার পর আমরা এখন রেস্ট নিব, 5-10 মিনিট রেস্ট নিয়ে তারপর আমরা যাব লাঞ্চ করতে। আমরা সবাই একসাথে লাঞ্চ করতে যাব। সো চলেন আমরা এখন লাঞ্চে যাই, আর সেখানে কী কী খাবার আছে সেটা আপনাদেরকে দেখাই। সো গাইস আমরা ফ্রেশ হয়ে নিছি, আর এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আমরা এখানে বাফেট লাঞ্চ মেনুটা নিয়েছি। আপনি চাইলে তাদের সেট মেনুটাও ট্রাই করতে পারেন। এইখানে অনেক রকম বাফেট আইটেম ছিল, ভর্তা, ভাত থেকে শুরু করে চাইনিজ আইটেম আরও আছে, কাচ্চি, ডেজার্ট, আরও অনেক আইটেম। তাদের প্রতিটি খাবারই খুবই ফ্রেশ আর মজার ছিল। লাঞ্চের পর আমরা রিসোর্টটা একটু ঘুরে দেখতেছিলাম। এখানে খুবই সুন্দর ব্যাডমিন্টন খেলার প্লেস আছে, এর পাশেই বিশাল একটা লেক, আর তার পাশেই বসার কিছু সিট দেয়া আছে।
সো গাইস, আমরা এখানে বোটিং করার জন্য চলে আসছি। এখানে বোটিংগুলো কমপ্লিমেন্টেড আমাদের রুমের সাথেই। আর এখানে টাইম দেওয়া আছে, এখানে আছে হচ্ছে 9টা থেকে সানসেট পর্যন্ত ওদের হচ্ছে বোটিং হয়, এরপরে বোটিংগুলো ক্লোজ হয়ে যায়। আমরা এখন বোট রাইড করতেছি। আর চিন্তা করে দেখেন, এরকম সবুজ সবুজ চারদিকে সবুজ ঘেরা এই প্লেসটাতে আমরা বোট রাইড করতেছি। আর সত্যি একটা অসাধারণ একটা ভাইব, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এখনকার ওয়েদারটা জাস্ট অস্থির। আর এখানে সুন্দর বসার জায়গা আছে, আপনারা চাইলে এখানে ব্রিজ দিয়ে যেয়ে এখানে বসতে পারবেন। আমরা এখন যে প্লেসটাতে আছি এটা হচ্ছে এই রিসোর্টের অ্যাক্টিভিটিস জোন। এখানে বাচ্চাদের আর বড়দের অনেক অ্যাক্টিভিটিস আছে। সো গাইস, আমরা রেডি হয়ে পড়ছি আর আমরা এখন যাব হচ্ছে পুলে। সেখানে আমরা অনেক মজা করব, অনেক মজ মাস্তি করব। আর এখানকার পুল টাইম হচ্ছে সকাল থেকে রাত 9টা পর্যন্ত। তো গাইস, এই রিসোর্টের সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এই জায়গার সুইমিং পুল। সুইমিং পুলটা জাস্ট আপনাদেরকে দেখাই, চলেন।
তাকাও সবাই একজন একজন করে। Cheese.
পুল সাইডে আমরা অনেক মজ মাস্তি করলাম।
সো গাইস, আমরা পুল থেকে এসে রেডি হয়ে পড়লাম। অলরেডি 9টার মতো বাজে। তো আমরা নিচে যাব আর আমরা এই রিসোর্টের রাতের দৃশ্য কীরকম সেটা আমি আপনাদেরকে দেখাবো। এরপর আমরা রাতের ডিনারটা শেষ করে ফেললাম। রাতের খাবারটা ভালোই মজার ছিল। গুড মর্নিং এভরিওয়ান, আমরা ঘুম থেকে উঠে পড়ছি আর রাতের ঘুমটা মোটামুটি ভালোই হয়েছে। কালকে পুলে লাফালাফি করে অবস্থা পুরোই খারাপ, আর এর জন্য রাতের ঘুমটা ভালো হয়েছে। সো গাইস, আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি আর এখানকার ব্রেকফাস্ট টাইম হচ্ছে সকাল 8:30 থেকে 10টা পর্যন্ত। আর এখন সময় হচ্ছে 9:40। আমরা অনেক লেট করে ফেলছি। তো দেখা যাক। ব্রেকফাস্টটা শেষ করে আমরা এসেছি এখন এই রিসোর্টের অ্যাক্টিভিটিস জোনে। পুরোই ছোটবেলার স্মৃতির কথা মনে পড়ে গেল।
এক জিরাফ আরেক জিরাফের উপর উঠছে।
রেডি, বসো।
সো গাইস, আমরা ব্রেকফাস্ট শেষ করে আমরা এই পার্কটাতে কিছুক্ষণ সময় কাটালাম। তো আমরা রিসোর্টে যাব, রিসোর্টে যে ড্রেস চেঞ্জ করব, তারপর আমরা একটু বের হয়ে ছবি টবি তুলবো। এখন সময় 12টা, আর আমরা অলরেডি রেডি হয়ে পড়ছি। আমরা কিছুক্ষণের ভিতরে চেক আউট করে ফেলবো। আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমাদের ব্যাগ ট্যাগ এই অবস্থা। ঘোরাঘুরি শেষ, সোনার বাংলাদেশ। এখন আবার কালকে থেকে আবার অফিস, একই রুটিন, আবার সেই বিজি লাইফ।
চালাতে পারো?
চলো বসো।
গাইস দেখেন গাছটা কত সুন্দর।
সো গাইস, আমরা অলরেডি চেক আউট করে ফেলছি। আমরা লাগেজগুলো ওখানে রেখে আমরা ছবি তোলার জন্য এখানে ঘোরাঘুরি করতেছি, যদি সুন্দর কিছু ছবি তোলা যায়। আর প্লেসটা অনেক বড়, আর যতটুকু জানলাম এই প্লেসটা হচ্ছে টোটালি 80 বিঘার উপর এখন রানিং আছে। আর টোটালটা যদি আমরা কাউন্ট করি, টোটালটা হচ্ছে 250 বিঘার মতো। তো এটা অনেক বড়। সত্যি কথা বলতে কি, একদিক থেকে শুরু করলে আরেকদিকে শেষ করার মতো না। আর কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছে, তাই গাছগুলো একটু সবুজ সবুজ দেখা যাচ্ছে। তো গাইস, আজকের ব্লগটা আমরা এখানে শেষ করব। আর আমাদের ব্লগগুলো কেমন লাগলো ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন। কোনো কমেন্ট থাকলে সেটাও লিখে জানাবেন, আমরা সবগুলো কমেন্ট আমরা পড়ি আর রিপ্লাই দেওয়ার ট্রাই করি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই সবাই ইয়ে ইয়ে
ডান।
ইয়ে।